ভাই বোন ফার্নিচার চাকলারহাট সীমান্ত সিনেমা হল মোড়ের পক্ষ থেকে আবার আপনাদের সামনে আসলাম নতুন একটি খাট। এই দেখেন, এখনও কালার শেষ হয়নি, কালার করতেছে এই আমার কালার মিস্ত্রি। এই যে অত্যাধিক সুন্দর ডিজাইনের একটি চেয়ার, এটাকে টেনশন চেয়ার বলা হয়। এই যে আমার কাটিং মিস্ত্রি কাটতেছে। এইদিকে আরেকটি খাট। এই দেখেন আমার ফিটিং মিস্ত্রি রেস্ট নিচ্ছে কাজ করে। এই যে খাটের বিছানা, এই যে এটা হাই রোড, রোডের পাশেই চাকলারহাট সীমান্ত সিনেমা হল মোড়ের পশ্চিম পাশ, ব্রিজ সংলগ্ন আমার ফার্নিচার। এই দেখেন খুব চমৎকার ডিজাইনের খাটটি আগামীকালকে ডেলিভারি করবে ইনশাআল্লাহ। দেখেন কালার মিস্ত্রি খুব দ্রুত কাজ করতেছে, খুব যত্ন সহকারে। দেখেন খুব সুন্দর করে কালার করতেছে। এই দেখেন খুব চমৎকার, তার কালার অবশ্যই মানতে হবে, খুব সুন্দর করে কালার, যত্ন করে কালার করে। দেখেন খুব চমৎকার করে কালার করতেছে। এই দেখেন কালার মিস্ত্রি। ভাই বোন ফার্নিচার, চাকলারহাট সীমান্ত সিনেমা হল মোড়, পশ্চিম পাশ, কালভার্ট সংলগ্ন। খাটের দাম আমরা ভিডিওতে বলি না, আলোচনার মাধ্যমে হয়। এখানে আবারও আসলাম আপনাদের সামনে নতুন প্রোডাক্টটি নিয়ে। যদি কারো নিতে ইচ্ছুক তাহলে অবশ্যই ভাই বোন ফার্নিচার মোহাম্মদ আলামিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। হ্যাঁ, দেখেন খুব চমৎকার করে কালার করতেছে।